হ্যালো বিমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা চান্দা মাছের কোফতা বানাবো। এর জন্য চান্দা মাছ নিয়েছি, তিন প্রকার ডাল বেছে নিয়েছি। এখন ব্লেন্ড করে দেব। প্রথমে ডালগুলো ব্লেন্ড করব। আলিফুন বা দাউন সা সিমুন সা উন দা উল্লাহ ওয়াই ওয়াই সা লেবুন বে লুনুন হা ওয়াল্লা হাদি হুরুফুল গিচা হারাজি হারবিয়াছা। এরপর মাছগুলো ব্লেন্ড করে দেবো। হাদি অবি আল্লাহ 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 নাফি কলবি আইদুল্লাহ আল্লাহ আল্লাহ। এই তো আমাদের ব্যবহার করা হয়ে গেছে। এখন ডালের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, রসুন বাটা, হলুদ, চান্দা মাছের পেস্ট। এখন মেখে নেব। একটা করে বেছে নেব। দেখো কি সুন্দর লাগছে, এটা অনেক মজা হয়েছে। আমি অনেক মজা করে খেয়েছি। তোমরা বানিয়ে দেখবে, অনেক মজা লাগবে। দেখো ওইগুলো উঁচু উঁচু করে বেছে নিচ্ছে। কোফতা ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে, অনেক মজা হয়েছে। তোমরা ভিডিওতে একটা লাইক দিও, কমেন্ট করিও। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থেকো।